আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা ভয়ানক ডাইনির বাসায় নিয়ে যাচ্ছি, যেই বাসায় একজন মহিলা কালো জাদুর পূজা করতে গিয়ে মারা গেছে। ধারণা করা হয় শয়তানের উদ্দেশ্যে সে তার নিজের জীবন উৎসর্গ করছে। <laughs> এতই ভয়ানক হচ্ছে এই বাসাটা। এই বাসাটার ভিতরে এখনও তার আত্মা নাকি থাকে। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে প্রথমবারের মতো একটা মরা ডাইনির বাসায় নিয়ে যাচ্ছি, যেই বাসায় সেই মহিলা একসময় কালো জাদু করত এবং পরবর্তীতে সেই নারী শয়তানের উদ্দেশ্যে তার জীবন নাকি উৎসর্গ করছে। তার লাশ সেই বাসার মধ্যে পাওয়া গেছে শয়তানের পূজা করা অবস্থায়। এতই ভয়ানক হচ্ছে সেই বাসাটা। সাহস থাকলে ভিডিওটা দেখবেন, আর অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন। শুধুমাত্র সাহস থাকলে ভিডিওটা দেখবেন। তাহলে চলেন সেই মরা ডাইনির বাসায় যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক এই ডাইনির বাসার ভিতরে। আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বি। এই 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 কে? আল্লাহু আকবার। এই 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 কে এখানে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমি কোনো ভয়, আমার ভয় পাইস না। ঢুকতে না ঢুকতে এরকম অ্যাক্টিভিটি, ভাই রে ভাই, কি কুমার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইঙ্গা পড়ে গেছে, দেখছেন পুরা বাড়ি ভাইঙ্গা পড়ে গেছে। আল্লাহু আকবার। আমি যাবো কেমন ওই দিকটায়? আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা। এই এই আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়ালা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা। আল্লাহু আকবার। কে? আল্লাহ, আল্লাহু আকবার। পুরা অন্ধকার, পুরা অন্ধকার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা।
এই কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই বাসার মধ্যে কিন্তু সেই ডাইনি থাকতো, যে মহিলা এই বাসার মধ্যে শয়তানের পূজা করত। পরবর্তীতে তার লাশ কিন্তু এই বাসার মধ্যে পায় খুঁজা। আল্লাহু আকবার। এই বাসাটা সম্পূর্ণ এমন একটা গোপনীয় স্থানে, যে স্থান সম্পর্কে কেউ জানে না ভাই। দেখেন সব পইড়া আছে, সব কিছু। আল্লাহ গো, আল্লাহ গো, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, এই বাসা কোনো স্বাভাবিক বাসা না। ঢুকতে না ঢুকতে আমি যদি মিটারটা অন করি ভাই, 100% সত্য মিটার অ্যালার্ট আসবে, 1000% সত্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই এই কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে এখানে আসি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আচ্ছা, আমি একটু মিটারটা অন করি, কি বলেন? কারণ আমার কোনো ঘটনা ঘটেন এখন, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আল্লাহু আকবার। আমি একটু মিটারটা বাই করি, এটা কোনো স্বাভাবিক জায়গা না, এটা কোনো স্বাভাবিক বাসা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মিটারটা অন করে দিছি আমি, এই দেখেন মিটারটা আমি অন করে দিছি, মিটারটা আমি অন করে দিছি। আমি টর্চ লাইটটা পকেটে ঢুকাই ফেলি। আল্লাহ গো, কারণ আমার দুই হাত, এক হাতে ক্যামেরা, এক হাতে হলো এই মিটার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই বাসায় কোনো জিন বা আত্মা থাকলে আমাকে একটাবার এই মিটারটার মধ্যে সাড়া দেন। আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এখন পর্যন্ত কোনো সাড়া আসে নাই। আল্লাহ গো, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। কোন অ্যালার্ট আসতেছে না কিন্তু। আল্লাহু আকবার। আমি যখনই বললাম কোনো অ্যালার্ট আসতেছে না, তখন কিন্তু বাজছে। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। এই বাসার মধ্যে যে নারীটা থাকতো, যে মহিলাটা থাকতো, যে এখানে কালো জাদু করতো, শয়তানের পূজা করতো, তার সাথে থাকা জিন কি এখানে আছে? বা সেই মৃত নারীর আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে একটা বার সাড়া দেন। আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তার আত্মা কি এখানে আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার সাথে থাকা জিন এখানে আছে নাকি আত্মা? জিন, আত্মা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি কি অন্ধকারের ভিতরে? আল্লাহু আকবার। আমি এখানে আসছি দেখে আপনি অখুশি? আপনি আমার ভাষা বুঝতেছেন? আল্লাহু আকবার। আমি এখান থেকে চলে যাব। আল্লাহু আকবার। আচ্ছা, আপনি আর বাজাবেন না, তাইলে আমি বিশ্বাস করবো আপনি এখানে আসছেন। এটা কি আপনি পারবেন? ওকে, তাইলে এখন আর বাজাবেন না। মিলাদ আপনি এখানে এখন আর বাজাবেন না। আমি যতক্ষণ না বলবো আপনি আর এই মিটারে কোনো সাড়া দিবেন না, অ্যালার্ট দিবেন না, কোনো সাড়া দিবেন না, অ্যালার্ট দিবেন না। আমি বলতেছি কোনো সাড়া অ্যালার্ট দিবেন না, তাহলে আমি বিশ্বাস করবো আপনি এখানে আসছেন। আমি চলে যাব যদি অ্যালার্ট না দেন। কোনো অ্যালার্ট দিবেন না। আমি এখন যতক্ষণ পর্যন্ত বলবো না ততক্ষণ পর্যন্ত আর অ্যালার্ট দিবেন না। আল্লাহু আকবার। এই দেখেন কোনো অ্যালার্ট আসতেছে না এখন, আর কোনো অ্যালার্ট আসতেছে না। আচ্ছা, আমাকে আরেকটা অ্যালার্ট দিয়ে দেখেন, তাহলে আমি বিশ্বাস করবো আপনি এখানে আসছেন। জি, অ্যালার্ট দেন, অ্যালার্ট দেন। আপনি কি আছেন এখানে? আল্লাহু আকবার। আপনি চান আমি এখান থেকে চলে যাই? আল্লাহু আকবার। এই কোনো ক্ষতি করতে আসি নাই, আমি তো বললাম আপনার, আমি কোনো ক্ষতি করতে আসি নাই।
আল্লাহু আকবার। অ্যালার্ট দিয়েন না, অ্যালার্ট দিয়েন না, অ্যালার্ট দিয়েন না। আমি এখন এমন একটা ভয়ানক বাসার মধ্যে আছি, যে বাসাটার মধ্যে একজন মহিলা থাকতো, যে এই বাসার মধ্যেই মারা গেছে কালো জাদুর পরিচর্যা করতে যায়, হয়তোবা সেই শয়তানের জন্য তার জীবন দিছে। এতই ভয়ানক হচ্ছে এই বাসাটা আমি যেখানে আছি। এবং আপনারা দেখলেন, কোনো অ্যালার্ট দিবেন না, কোনো অ্যালার্ট দিবেন না। আপনারা দেখলেন, আমি বলছি কোনো অ্যালার্ট না দিতে, কোন আল্লাহু আকবার। আমারে ভয় দেখায়েন না, আমি ঠিক চলে যাব এখান থেকে। আমার কোনো ধরনের ভয় দেখাবেন না, তা না হলে আমি এখানে সূরা কালাম পড়বো, আজান দিব, এতে আপনিই কষ্ট পাবেন, আমার কিছুই হবে না। আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযুবিল্লাহি মিনাশ এই দেখছেন? আচ্ছা, একটা কাজ করেন, আপনি মিটারটা বাজাবেন এবং আপনি কোনো যতক্ষণ পর্যন্ত আমি না বলবো ততক্ষণ পর্যন্ত আপনি অফ করবেন না। পারবেন না? পারবেন? পারবেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর থেকে বড় প্রমাণ আর কি চান? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি শিওর এখানে আছে এই নারী, এই ডাইনি এখানে আছে। আমি 100% শিওর ডাইনি এখানে আছে। আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই সামনে না, এই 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 আল্লাহু আকবার। আমি নিজেই ঘাবড়ে যেতেছি। আল্লাহ আপনি বন্ধ করেন, আপনি বন্ধ করেন, আল্লাহর ওয়াস্তে আপনি বন্ধ করেন, আপনি বন্ধ করেন। আমি বলতেছি আপনি বন্ধ করেন, আপনি আল্লাহর এই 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 আর কি প্রমাণ চান? আর কি প্রমাণ চান? আর কি প্রমাণ চান? আর কি প্রমাণ চান আপনারা? আল্লাহু আকবার। আল্লাহ, এই যে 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 এলার দিয়ে না, এলার দিয়ে না, এলার দিয়ে না, এলার দিয়ে না, এলার দিয়ে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, এলার দিয়ে না, এলার দিয়ে না, এলার দিয়ে। আমি চলে যেতেছি, আমি কোনো ক্ষতি করতে আসিনি, আমি আপনার বলছি বারংবার। আল্লাহ, লাইট কই, লাইট কই, লাইট কই, লাইট কই, লাইট কই? আল্লাহ গো, আমার খেয়াল আজকে। আল্লাহ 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 আল্লাহ, লাইট কই, লাইট জ্বালাইছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
আল্লাহু আকবার। বন্ধ করে দিই। এরপরও বিশ্বাস আর কি প্রমাণ দিব আপনাদের? এই বাসার মধ্যে 100% শিওর সেই ডাইনির আত্মা আছে, যে এই বাসার মধ্যে শয়তানের পূজা করতো, কালো জাদু করতো, যে এই বাসার মধ্যে মইরা গেছে, ওর আত্মা এই বাড়ির মধ্যে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। অনেক ঝুঁকি নিয়ে আমি এসব জায়গায় আসি। আমি জায়গা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।